বর্তমানে আপনারা যদি মানে ফেসবুক টুইটার ইউটিউব যা খোলবেন ইনস্টাগ্রাম সহ আমার বয়নি পাইবে মার্কেটে আমি আছি অনেক ইলমি বক্তা আছে যারা কোরআন হাদিসের আলোকে আলোচনা করে তাদের টিকটকে থাকতে হইবে তাদের ইউটিউবে থাকতে হইবে ফেসবুকে থাকতে হইবে রিলসের মধ্যেও তাদের ভিডিও থাকতে হবে এইভাবে আমরা যদি মিডিয়া সর্বক্ষেত্র দখল করে পারি তাহলে বাতিল আমাদের কাছে ভেটতে পারবে না ঠিক কিনা বলে আমরা তুই চুপ থাক চুপ থাক চুপ থাক সুয়ালি গান গায়ে আবার নারে তাকবির মারাই যে কোরআন হাদিসের বাইরে আজকাল ওই যে আমি একটা বক্তারে কয়েকদিন আগে দেখছি কি মাদানি যেন নাম ওর সাফাইত মাদানি নামে এক বক্তা আছে যত বেহুদা ফাউ ফেসাল আছে আর যত আজাই কথা আছে কিসা কাহিনী বইলে জনগণকে কাম দিয়ে এদের দেবে এদেরকে কি বক্তা বলা হয় ফালতু বক্তা এদেরকে দাঁড় দেবেন না কখন এই যে আমি এত সময় কথা বলছি একটা কোরআন হাদিসের বাইরে বলছি কোরআনের বাইরে বলার টাইম কোথায় আমার এমনিতে অল্প কিছু সময় এই যে আমি আরেকটা মাহফিলে যাবো কুরআন হাদিসের বাইরে বলার টাইম আসছে এই সমস্ত বক্তার কোনো এলমি জ্ঞান নাই না পারছে ঠিকমতো মাদ্রাসায় না গেছে ঠিকমতো বারেন বারেんじゃない জীবনে মন যে একটা পাইছে আর উঠে গেছে আর মাদানি লাগাইছে জীবনে মদিনা শরীফ চোখে দেখছে ওর বাপ দাদা শুদ্ধ পুরুষ জীবনেও তো মদিনা যাইত পারে নাই নামের আগে আইনে মাদানি লাগাইছে মাদানি এত সস্তা গেছে এই সমস্ত বক্তাকে এখন বয়কট করার সময় দাবি ঠিক কিনা বলেন ঠিক আলকুরানের আল্লাহ ঘরে গেল

মূল্যবান নসিহত করবেন মুফতি শাফায়াত মাদানি সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আলহামদুলিল্লাহ আজকের এই জান্নাতের একটি বাগান চমৎকার একটি মাহফিলে এসে আমরা খুশি না ইনশাআল্লাহ আমরা আজকে এখানে কুরআন ও সুন্নাহর সেই চমৎকার আলোচনাগুলো শুনছিলাম আমার পূর্বে যিনি বক্তব্য রেখেছেন আমাদের শ্রদ্ধাভাজন হযরত মাওলানা মুফতি খান সাহেব বিন মুজাদ্দিদি যিনি চমৎকার ভাবে ও সুন্নাহর আলোকে সাল খবারটা মিশিয়ে করেছেন কথা ঠিক কিনা বলেন ঠিক কি কই আমার নামে শুনিলো একটু তিনি কুরআন ও সুন্নাহ অনুযায়ী আমাদের জীবন করার কথা বলেছেন ভালো কথা তো কইতাছে দাদা আমি হুজুরের সাথে একটু দেখা করতে আসছি না হুজুর আর দিন না আমার আসলে

আমাদের প্রিয় নবী তিনি হাদিসের মধ্যে বলছেন যে আল গিবা তু জিনা গিবটা এমন মারাত্মক জিনিস যেটা জিনার চাইতেও ভয়াবহ তাহলে আমাদের এই সমস্ত বিষয় থেকে বেঁচে থাকতে হবে কি বলেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সকলকে তাও দান করুন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম। হজর ভাল আছেন? আলহামদুলিল্লাহ। আপনার বয়ান আমি দাঁড়াই দড়াই শুনছি। জি शुक्रिया। আসলে আমি সৈলে যেতে আমার একটা প্রোগ্রামে আপনার কথা শুনি এম দড়াই গেছি আর এক পাও সামনে যাইতে পারি নাই। আমি আপনার নামে মাফইলি বিষয় যে গিবত شکایت করলাম আপনি তো ছইলে জবাব দিতে পার। আসলে কি সম্মানের মালিক তো আল্লাহ তাআলা। যিনি সম্মান দেন মানে আমার পিছনে বললেও কিন্তু সম্মানের ক্ষতি হবে না একজন আর একজনকে কাদা ছোড়া একজনের প্রতি হিংসা বিদ্বেষ যেভাবে ছড়াইতে আসি এইভাবে এতগুলো মানুষের সামনে আমরা ছড়াই এইটা আসলে আমাদের পরিবর্তন করা দরকার নিজেদের নিজেদের মধ্যে যে ভুলগুলো ত্রুটিগুলো একে অপরের সাথে বসে মানুষের সামনে এরকম ভাবে ঢালাও ভাবে না বলে আমরা নিজেরা নিজেরাই এটা সমাধানে নিয়ে আসি আমরা আসলে দিন দিন জনপ্রিয়তার তঙ্গি উঠে নিজেদেরকে ভুলে যাইতে আসি আমাদের কি করা দরকার আর আমরা কি করি আমরা আসলে বয়নের মঞ্চটাকে আজকে গিবতের মঞ্চ বানাই ফেলছি আমরা একে অপরের যে গিবত করি এটার প্রভাব কিন্তু জনগণের মধ্যে পড়ে তো আজকে আমি আমার খ্যাতির বিড়ম্বনার কারণে আমার ভিতরে অনেক আত্মহংকার অহংকার চলে আসছিল আমি আপনার অনেক দূর নাম করছি আমার মেহরবানি করে মাফ করে দেন না না আপনি কি বলেন এরপর থেকে আমি মাহফিলে বসলে কোরআন হাদিস থেকে কথা বলবো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দোয়া করবেন আমাদের দিলটাও যেন আপনার মতো হয়ে ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন